দেখেন কি নিয়ে আসলাম, এগুলো কিন্তু রাঙ্গুলি সুইচ কটন অরিজিনালটা। আবারও আসলাম আপনাদের মাঝে এই অরিজিনাল রাঙ্গুলি সুইস কটন। দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ কালারগুলো। এগুলো প্রতিটা কালেকশন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এছাড়া কিন্তু এখানে আমাদের রাঙ্গুলি স্টক দেওয়া আছে, আপনার যত পিস প্রয়োজন আমাদের কাছে নিতে পারবেন। মনে রাখবেন এটা হচ্ছে একেবারে অরিজিনাল যে রাঙ্গুলিটা আছে, অরিজিনাল সুইস কটনের মধ্যে সব থেকে ভালো মানের যে রাঙ্গুলি আছে ওইটা। রাঙ্গুলির মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, অনেক মানে কি বল পার্থক্য থাকে কাপড়ের মধ্যে, অনেকে অনেক দামে বিক্রি করে, বাট আমরা কি করতেছি, আমরা বিক্রি করতেছি একেবারে অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার দামটা আমরা বলতেছি না, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি আমরা বলতে পারবো না। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন। দামটা আপনারা যারা জানবেন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিলে আমরা দামটা সাথে সাথে আমরা আপনাদেরকে বলে দেবো, কিংবা সরাসরি কল দিবেন যে ভাই রাঙ্গুলি থ্রি পিসের দাম কত, এবং অরিজিনালটা উল্লেখ করবেন যে ভাই অরিজিনালটার দাম কত। এটা ছিল ওড়নাটা দেখেন, মানে একটা ওড়না দেখেন আপনাদেরকে কতটা বড় একটা ওড়না, আলহামদুলিল্লাহ। এর থেকে বড় ওড়না কিন্তু হবে না, এর থেকে বড় ওড়না হবে না। এবং কালারগুলো দেখেন অসাধারণ কালারগুলো। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমি আপনাদের দেখাই, মানে কতটা বড় একটা সালোয়ার দেখেন, মানে এত বড় জামা ওদের না যে সালোয়ারটা দিচ্ছে আপনাদেরকে। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, একটু দ্রুত দেখাবো, স্ক্রিনশটগুলো নিয়ে নিবেন, ঠিক আছে? স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আর যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন। সমস্ত বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার। এখান থেকে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে, আর আমি পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। অনেকে আছে ভাই আমরা সরাসরি দেখবো, দেখে দেখে তারপর নিবো, তাদেরকে বলতেছি চলে আসুন আমাদের দোকানে। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে 15 মিনিট লাগে আমাদের দোকানে আসতে। আসবেন, দেখবেন, আপনার পছন্দের মতো কালেকশনগুলো বাছাই করে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন মানে কত সুন্দর ডিজাইন। এগুলো স্ক্রিনশট রাখবেন, কারণ এগুলো বিক্রি করতে পারবেন। মানে ভাই সব প্রোডাক্ট বিক্রি হয় না, সব প্রোডাক্ট থাকেও না, ঠিক আছে? এটা হচ্ছে এমন কিছু প্রোডাক্ট যেগুলো আমাদের স্টক থাকে না। কারণ কি? কারণ যেগুলো চলমান প্রোডাক্ট এবং কাপড়টা কিন্তু সব থেকে ভালো মানের কাপড়, রাঙ্গুলির মধ্যে সব থেকে ভালো মানের কাপড় সুইস কটনের মধ্যে। ভাই রাঙ্গুলি কিন্তু এখন নামে বেনামে অনেক বিক্রি হচ্ছে, ওই আপনার 650 আমাদের কাছেই আছে, 650, 730 টাকা এগুলো আমাদের কাছে। কিন্তু এটা হচ্ছে অরিজিনাল, দামটা একটু বেশি, হ্যাঁ মানে সামান্য একটু বেশি, ওই একটু সামান্য 50 টাকার জন্য বা কি বলে আইডিটা দিয়ে দিলাম, মানে এই টাকার জন্য কিন্তু আপনারা অরিজিনাল থেকে বঞ্চিত হবেন না। ভালো মানের থ্রি পিস কিনবেন, অরিজিনাল কিনবেন, বিক্রি করবেন। ভাই এটা একটা কাপড় দেখলে শোনেন, এটা একটা কাপড় যদি কেউ হাতে ধরে দেখে তাহলে সে নিতে বাধ্য। মানে এগুলো হচ্ছে একবার অরিজিনাল কালেকশন, অরিজিনাল কালার। এটা হচ্ছে আর একটা সুন্দর একটা জামা, গ্রিন কালারের মধ্যে, অলিভ মানে জলপাই কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। মানে আমাদের কাছ থেকে যারা কাপড়গুলো নিচ্ছেন, আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারতেছেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। এবং যদি কোনো কালেকশন মানে রিজেক্ট হয় ওটা তো আমরা এক্সচেঞ্জ করে দিই, 100% কালার কস্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের জন্য। কারণ আমরা মানে গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আমরা এইভাবে বিক্রি করি না, গ্যারান্টি দিয়ে বিক্রি করি। কারণ একজন মানুষ যদি যখন বিজনেস করবে, যখন মানে যার কাছ থেকে কাপড়গুলো অর্ডার করবে তাকে অনেক বিশ্বাস করে তার কাছ থেকে কাপড়গুলো অর্ডার করে বিজনেস করার জন্য। এখন যদি আমি আপনাকে খারাপ কাপড় দিয়ে দিই, আপনার বিজনেসটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তার মানে আপনার বিজনেস বন্ধ হওয়ার জন্য আমি কিন্তু দায়ী, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা জামা। তো অবশ্যই সবাই কিন্তু প্রোডাক্ট বিক্রি করে না, অনেকে বিশ্বাস বিক্রি করে। আমরা কিন্তু বিশ্বাস বিক্রি করি। যারা থ্রি পিস নেবেন, থ্রি পিস জগতে দেখবেন যে আসলে কাপড়টা কেমন হয়, কাপড়ের ম্যাটেরিয়াল কি, এবং 100% কালার কস্ট গ্যারান্টি কিনা, এবং সব থেকে বড় যে বিষয়টা আপনার সঠিক মূল্যটা পাচ্ছেন কিনা, ঠিক আছে? ওইটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আপনি কাপড় অরিজিনাল পাবেন, ঠিক আছে, আপনি কি অনেক অধিক মূল্য দিয়ে কিনবেন, তত দরকার নেই আপনার বিজনেস করা, তাই না? আপনার মানে অরিজিনাল কাপড় নেবেন এবং মূল্যটা পাবেন আপনার অরিজিনালটা, মানে যেটা মূল্য আছে, আপনার রিজনেবল প্রাইস আছে, একেবারে কোম্পানির রেট আছে, ওই রেটে যদি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। কারণ আমরা কিন্তু আপনাদের কাছে মানে কাপড়গুলো দিচ্ছি একেবারে 100% রিজনেবল প্রাইস, এবং আপনার কোম্পানির যে রেট আছে কোম্পানির রেটে আপনাদেরকে আমাদের এই কাপড়গুলো সবসময় প্রোভাইড করে যাচ্ছি। ভাই আমাদেরকে অনেকে চ্যালেঞ্জ দিয়েছেন, আমার এই রিপিট কাস্টমার অনেক আছে যারা এখন আমার কাছ থেকে মানে কালেকশনগুলো নেন। অনেকে হয়তো দেখতেছেন ভিডিও, হয়তো হাসি মানে হাসি দিবেন কথা শোনার পরে অনেকে চ্যালেঞ্জ করেছিলেন যে ভাই এই কালেকশন এ থেকে একটু কম দামে পাওয়া যায়। এরপর যখন আমি বললাম যে ভাই ঠিক আছে নিয়ে নেন, ঠিক আছে, এরপরে কিন্তু আমাকে 5 থেকে 7 দিন পরে আবার ফোন দেওয়া হয়েছে যে ভাই অরিজিনালি, ঠিক আছে, ওইটা আপনাদের মতো পাই নাই, কাপড়টা একটু প্রবলেম হয়েছে। তো এখন দেখেন আসলে আমরা যেটা বলবো ওইটাই হবে, কারণ আমরা হচ্ছে পাইকারি বিক্রেতা। আমরা তো আর এমন না যে অফার দিয়ে বিক্রি করতেছি 200 টাকা 300 টাকা ক্যানভাসের মতন টাইকে বিক্রি করতেছি, আমরা এইভাবে বিক্রি করি না। আমাদের একটা শোরুম আছে, ইনশাআল্লাহ আমাদের শোরুমে আসবেন, দেখবেন, তারপর নেবেন। শুধুমাত্র আমাদের শোরুম না, আমাদের শোরুমে আসার আগে আপনার হয়তো অন্তত 200 থেকে 300 শোরুম আপনার চোখে পড়বে, ওইখান থেকে যাচাই করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আসবেন দোকানে, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন, যাচাই বাছাই করে কারা কোন রেটে বিক্রি করতেছে, কেমন রেটে বিক্রি করতেছে, এগুলো দেখে শুনে তারপর আপনারা এই কাপড়গুলো কিনতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন তো আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, বাট কালারও কিন্তু অনেকগুলো আছে। আপনার একটা একটা করে সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক পিস এক পিস করে সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা এন্ড ওড়না। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না। এগুলো কিন্তু মানে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো কোয়ালিটি, সুইস লোনের মধ্যে সব থেকে ভালো সুইস লোন এইগুলা, সুইস কটন আর কি। তো যারা গরমের মধ্যে চিকন সুতার কাপড় চান তাদেরকে বলতেছি আপনারা এই কাপড়গুলো বিক্রি করতে পারেন। অনেক কাস্টমার আছে না ভাই আমার চিকন সুতার কাপড় লাগবে, তাদেরকে এই কাপড়গুলো দিতে পারবেন। সব থেকে ভালো মানের কালেকশন এই রাঙ্গুলি অরিজিনাল সুইস কটনগুলো। দেখেন এটা হচ্ছে সুইস কটন, কত চমৎকার ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার আপনাদের জন্য সবার আগে আমরা সবসময় প্রস্তুত করে থাকি। আপনার দোকানে আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন।
অনেকে আমাদেরকে মানে কমেন্ট করেন যে ভাই আপনারা শুধু কথাই বলেন, এক কথা বারবার বলেন, বারবার ঠিকানা দেন, বারবার বলেন হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবে, এটা তো বলেনি, মালের বর্ণনা দেন, কাপড়ের বর্ণনা দেন। ভাই আমরা তো কাপড়ের বর্ণনা দুই একবার দেই, আর বারবার কেন ঠিকানা বলি? আমরা তো একটা ভিডিওতে অন্তত 20 বার ঠিকানা বলি, 20 বার বলি যে ভাই আপনার ভিডিও করে নিতে পারেন। তারপরে আমাদেরকে মানে SMS দিয়ে বলে যে ভাই কুরিয়ার সার্ভিস পাঠান, ভাই ঠিকানার কথা একটু বলেন তো। হয়তো 20 বার 30 বার বলে দেয় একটা ভিডিওতে, তারপরে আমাদেরকে জিজ্ঞেস করে। এই জন্য প্রশ্নটা বিশেষ দিকে আমরা বারবার বলি আমরা ঠিকানা, কারণ অনেকে মানে ভিডিওগুলো পুরোপুরি দেখে না, টেনে টেনে দেখে। এই জন্য আমরা ঠিকানাগুলো বারবার বলি যাতে করে সঠিক সন্ধানটা কাস্টমার পেয়ে মানে পায় আর কি। এই জন্য ঠিকানাটা বারবার বলি। আর আমরা একটা ভিডিওতে একটা প্রোডাক্ট কেন দেখাই? অনেকে বলেন যে ভাই আপনারা একটা ভিডিওতে শুধুমাত্র একটা প্রোডাক্ট মানে দেখান কেন, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে নিতে পারেন না? ভাই যারা বিশেষ করে পেজের মধ্যে মানে ইউটিউব চ্যানেলের মধ্যে অন্য মানুষের ভিডিওগুলো ছাড়ে, মানে আজকে ওই এক দোকান কালকে এক দোকান, ওরা কি করে ওই 2000 থেকে 3000 টাকা বা 5000 টাকার বিনিময়ে তারা মানে স্পন্সরের ভিডিওগুলো করে দেয়। তো এখন দেখা যাচ্ছে তারা তো এক একদিন এক এক দোকানে ভিডিও করে, এর জন্য তারা কি করে মানে এক একদিন এক এক দোকানে ভিডিও করতে গেলে আপনার সবগুলো কালেকশন দেখায় এক এক দোকান থেকে, বেশিরভাগ কালেকশনগুলো দেখায়। আর আমরা কি করি, আমাদের নিজস্ব চ্যানেল এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো আমাদের নিজস্ব চ্যানেল এটা, তো এই জন্য আমরা প্রতিদিন একটা করে কোয়ালিটি দেখাই। আমাদের একটা কোয়ালিটি কিন্তু অনেক কালেকশন থাকে, একটা কোয়ালিটির মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, অনেকগুলো কালার থাকে একটা কোয়ালিটির মধ্যে। এই জন্য আমরা একটা ভিডিওতেও বেশি প্রোডাক্ট নিতে পারি না, শুধুমাত্র একটা কোয়ালিটি নেই, হয়তো অন্যান্য ভিডিওতে আমরা নিই, মানে কোয়ালিটিগুলো দেখাই দিই। যারা বলেন যে ভাই মানে আপনাদের অনেক কোয়ালিটি দেখতে হলে অনেকগুলো ভিডিও দেখতে হবে, ভাই আমাদের লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন, আপনার আইডিয়া হয়ে যাবে আমরা কি কি বিক্রি করি, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নিজস্ব চ্যানেল থেকে নিজস্ব মানে শোরুম থেকে আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, একেবারে মাদার হোলসেলার আমরা আমাদের কাছে নেবেন। আর অনেকে এটা বলেন ভাই ভিডিও ভিউ হয় না কেন, ভিউ তো কম হয়। ভাই আমরা আসলে কন্টেন্ট ক্রিয়েটর না, আমাদের ভিউ মাশাআল্লাহ যারা কাস্টমার, যারা বাটিকের মানে দুঃখিত, যারা থ্রি পিসের ভিডিও দেখে তারাই দেখে, যারা বিজনেস করে তারাই দেখে, ঠিক আছে? আমাদের কথা হচ্ছে আমাদের ক্রেতা প্রয়োজন, আমাদের ভিউয়ার্স প্রয়োজন না। আমাদের বেশি ভিউ হলে যে ভালো হবে তেমন কোনো বিষয় না। আমাদের প্রয়োজন মানে মানে সুন্দর একটা ভিডিও হবে, যে ভিডিওর মধ্যে এডিট থাকবে না, যে ভিডিওর মধ্যে কালারগুলো নষ্ট হবে না, কালারগুলো অন্যটা হয়ে যাবে না। যেমন আমি দেখাইছি গোলাপি হয়ে গেছে পার্পেল, ঠিক আছে? যাতে এই কালার না হয় আমাদের মাথায় থাকতে হয়। বেশি ভিউ আমাদের প্রয়োজন নাই, কারণ কেন জানেন, আমাদের দরকার পাইকারি ক্রেতা, আমাদের খুচরা ক্রেতা দরকার নাই। যারা আমাদের ভিডিওগুলো সার্চ দিয়ে দেখবে তারাই দেখবে আমাদের ভিডিওগুলো। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।